ও আল্লাহ অবশ্যই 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 এবং অবশ্যই আমি বেলালের, সাইফুলের, আফসারির ঈমান শেষ করে ছাড়ি। চারবার কইছে অবশ্যই। কোরআনে কি অনুবাদে চারবার পাইবেন? পঁচাত্তর হাজার মানা আছে কোরআনের একটা আয়াতে। ইমাম আবু বকর আল বাকিল্লানি রহমতুল্লাহ আলাইহি বলেন, আপনারা তো সহজ অনুবাদে তো শিখলেন না এখন। অবশ্য চারবার কেমনি আছে? চারটা অর্থ তাকিদ আছে। এমনি হরফে তাকিদ মোশাব্বাবিল ফেল, লা ওয়া বিয়ান্না, লাম তাকিদ, নুন তাকিদ, সাকিলা। আবার আছে কি আজমাইন, লফজান তাকিদ। আমি আল্লাহ অবশ্যই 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 এবং অবশ্যই তাকে পথভ্রষ্ট করব। যেই দিন আপনি এই সোনাইমুড়ি থেকে বিদায় হবেন, ছয়টা স্টেপে রুটা ব্রেক দিয়ে দেহ থেকে বাইরে হবে। এই সময় চতুর্থ স্টেপে যখন রুটা আসবে, এই সময় আপনার ইমানটা সে নিয়ে যাবে। ইমান কত বড় ধন। ফাবাসারুকাল হাদিদ কাল্লা ইজা বালাগাতিল হুলকুম, হুলকুমে যখন রূহ আসবে, ওয়াহিনাইজিন তানজুরুন, মুমূর্ষু লোক তাকিয়ে থাকবে, তোমরাও তাকিয়ে থাকবে। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, তোমাদের চক্ষু রাডারের মতো হয়ে যাবে। এই সোনাইমুড়ি থেকে সাতকিল থেকে আরশ আজিম দেখবেন, জান্নাত দেখবেন। জান্নাত না দেখাইয়া, জাহান্নাম না দেখাইয়া আপনার রূহ কবজ করবে না আল্লাহ আলাইহি সাল্লাম। অনলাইনে রেজাল্ট প্রস্তুত করতেছে, আপনি তাকাই রয়েছেন। এই জন্য দেখবেন মৃত ব্যক্তি একদিকে তাকাই থাকে, স্থির চিত্তে, ইল্লিন নাকি সিজ্জিন, জান্নাত না জাহান্নাম। এইভাবে আফসারি যেদিন বাইপাস করে দেখবে, আগ করে দেখবো, তার নজর এদিকে থাকবে, আপনারা তার কবর দিবেন। এক সেকেন্ড সময় আছে, কয় সেকেন্ড? এক সেকেন্ড। আমরা সাকরাতুল মউত চলতেছে। এই দুই মিনিটের ওয়াজ শুনে যান, জীবন চেঞ্জ হয়ে যাবে আজকে ইনশাআল্লাহ। আমিন বলেন, আরো জোরে। এই সময় আজরাইল আপনাকে কষ্ট দিতেছে, সাকরাতুল মউত। সাকরাতুল মউত কি? আমরা হালিমা দিঘিতে হিমাচলের তলে পড়ে গেছেন, মগজ বার হয়ে গেছে, এক সেকেন্ড আছে, রুড আর লল্ল নাই, তাকাই দিছে। ওই সময় কি কঠিন সময় না সহজ সময়? সাকরাতুল মউত সহজে বুঝাই। গরু জব করছেন নি, দেখছেন নি কেমনে রুডা যায়, লাদি পর্যন্ত দেয় গরু, মতি পর্যন্ত দেয়, জিরবেড়া হা করি বার করি কামড়ায় ধরে যে জিরবেড়া আলাদা হয়ে যায়। এর চেয়ে কোটি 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 গুণ কষ্ট পাইয়া আপনার রুডা বার হইব। তো এই সময় কেমনে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন, কেমনে আপনি ঈমান রাখবেন? আহারে কষ্ট। আল্লাহ আলাইহিস সালাম নবীরে সালাম দিয়ে আইয়া আয়না করে উড়িয়ে এলেন রুনের। নবীজি কয় আজরাইল, তুই আরে কিতা করছ তুই এটা কর, কোন আমি কিচ্ছু করি না, পার না, তুই কাজ কারবার বন্ধ কর, রু নেওয়া বন্ধ কর, কিতা করছো তুই এটা কর। হইয়া রাসূলুল্লাহ, সকল নবী রাসূলকে আমি রুহটা যেভাবে নিয়েছি তার চেয়ে সহজভাবে নিতেছি। কয় এত ওয়াজ করিচ্ছে মনু, তুই কিতা করছো তারে এটা কর। হইয়া রাসূলুল্লাহ, আমি আমার শাহাদাত আঙ্গুলের মাথাটা আপনার বুকে টাচ করছি মাত্র। পাহাড় আজরাইল রে, আমার মনে হইতেছে সাতটা আসমান জমিন আমার কলজার মধ্যে রাখছ। আমার এই কড়িহাতি পতিশ সোনাময়ী মানুষটি চারটা অপারেশন, ডায়াবেটিসের রোগী, হার্টের রোগী, এই সাকরাতুল মউত যদি এই অবস্থা তারা ইমান কেমনে রাখবে? কবজের এর চেয়ে সহজ ক্লাস আর নাই। এবার বোঝেন মৃত্যু জাকান্দানি কত কষ্ট। সেই এক সেকেন্ডে ইবলিস আপনার চতুর্দিকে বই যাইব, আপনার মাস শুরুতে কবরতে আয় প্রিয় ব্যক্তির শুরুতে, আব্বা আফসারি তোর কষ্ট হয় কে? মাগো কত আইছেন মা, মাগো মরি যাই তো গো মা সাকরাতুল মউতে। আব্বা তুই লা ইলাহা ইল্লাল্লাহ করছে, দূর বেটা ইসলাম বুয়া। কমা মা আপনি কিতা কর? হ্যাঁ তুই মারো চেনস পাশেনছি তো মা, এক কবর তুড়িয়েছি ইসলাম বুয়া। কামাসালি শাইতান ইজ ক্বালা লিল ইনসানি কুফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। ইবলিসের উদাহরণ হচ্ছে ওই ব্যক্তির মতো যে বলে কুফরি করো, কুফরি করলে সে এরপরে বলে আমি আল্লাহকে ভয় করি। আপনার ইমান নিয়ে কয়েন নাকি আল্লাহর ডরা। আপনি যখন বলবেন ঠিক আছে মা ইসলাম মানলাম না, বুয়া হায়াত কতক্ষণ ছিল? এক সেকেন্ড। কয় সেকেন্ড? এ কথা কইছে না রে, রুহ চলিয়েছে পঞ্চম স্টেপে, নাকের গোড়া বাসিতে রু আই এখন ষষ্ঠ স্টেপে রু আইছে এই নাকের আগার দম। কয় তোরে এমন কন্যান কন্যাই নাকের আগার দম মানে জারি দিই, নাকের আগার দম আইলে আফসারি Joe Biden, Vladimir Putin, Donald ট্রাম্পে কইব রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আপনি আমাকে রুহটা ফেরত দেন, যার বললে যে আমি ঈমান আনবো। এখানে আমালু সালেহা মানে ঈমান, ঈমান আনবো। হ্যাঁ হ্যাঁ, ওই ওই বইও না ভাই, একখান শেষ হোক না, একখান শেষ হোক না, আগে একখান গুছাই আনি না, একখান শ্বাস দি আগে। দেখুন এখন মুত্রা বেড়া মুড়ি যাচ্ছে, বালামাল খায়নি এই জাতি। আমি তো জানি এদেরকে, এরা হলো সাহাবেনি খাইন, এরা স্বর্ণ নেন, কাস্টমার নয়। আমিন ক অল্প করতে বইয়স। এই ওয়াজটা তো জীবনের সমস্ত, কি লাভবান তুই হবি শ্বাস না, পাঁচ মিনিট পর। এখন এই আজরাইল আলাইহিস সালাম এই সময় আপনারা কইবেন আল্লাহ রুহটা ফেরত দেন, আল্লাহ কা বান্দা না, জালিকা বিআফওয়াহিহিম, এটা তাকে মুখের কথা, কাম হইতো না। আজরাইল আলাইহিস সালাম তো বহির সুন্দর কিনা যে জান্নাত, জান্নাতের ছোট আছে, তুই কলমাটা না হওয়ার কারণে জান্নাতের জামা কাপড় কাটতে আইলেন। ওয়া নাজিআতে গারকা, নিষ্ঠুরের মতো টানি আজরাইল আলাইহিস সালাম এমনি রুহের টানি বার করে দিলেন। অথচ তুই সারা জিন্দেগি মোমেন ছিলি, আফসারি দুনিয়ার এক ওয়াজ করছে, শেষ মুহূর্তে এতে ইমান আর ওই কবর শেষ, জানাজা দিবি ঠিক, কিন্তু এতে কাফের। এই হারা জিন্দিগিতে পঁচিশ বছর আফসারি তো ওয়াজ শুনছ, তাতে মনে করছ তো করে জান্নাতে গেলে হুরের লগে বিয়া পড়ায়, আজ কি ওয়াজটা করলো। যাইতে যাইতে আল্লাহরে ফোন দিবে, আল্লাহ আমি শেষ। আল্লাহ কেবল কি হয়েছে? শেষ তো ওয়াজ করলাম ওই আর লাভ কিতা, দিন ইসলাম একামতে দিনের কাজ করি আমির সাহেব ওই লাভ কিতা। আল্লাহ কেবল আর কি হয়েছে এটা কর পারলাও। এই সাকরাতুল মউতের সময় শেষ সময় আমার আইসিইউ তো সুরত ধরিয়া ইবলিসে যদি আর ইমান টাল্লি যে গায়ে কিতা করি, আল্লাহ কো দু তুই ডরাচ্ছা, আমি আল্লাহ করে লা ইলাহা ইল্লাল্লাহ মনে করাইয়া দেব। আমার শ্বশুর এক সপ্তাহ বেহুশ ছিল এন্তেকালের আগে, দুই বছর অসুস্থ। এই এক দুই মিনিট আগে চোখ টানি টানি কলমা পড়া শুরু করছিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই ভাগ্য আফসারি না হইলে শেষ, এততে ভেটকে ভেটকে ওয়াজ করে লাভ হবে না। মেন হচ্ছে ইমান। তুমি আজ পর্যন্ত ওনারা ফোন দিলে না, বাবু তো আর অবস্থা কি হবে। এই মেডিসিনটা সূরা মুমিনুনের সাতানব্বই এবং আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ দিছে, ওয়াকুর রাব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়াকুর রাব্বি আউযু বিকা মিন আন ইয়াহদুরুন। ও আল্লাহ, ইবলিসে আরে মওতের সময় এই যে জিনিসগুলো আরো ওয়াসওয়াসা দিব, সুরত দিব, আমরা আমার এই সমস্ত ব্যাপার থেকে আমি আপনার কাছে মানা চাই। হাতের কাছে হাতের ওয়াসওয়াসা তো রক্ষা হইবার নাই, জিহাদ করি, আমল করে, হজ করি, কবা কবি করে কোনো হাঁটতাম না, ডাকাতের লগে হাঁটতাম না, এতে ফেরেশতা গ্রুপের লোক এডিরে এডিট দিয়ে দ্বারা দমন করতে হবে, আমরা আরো সেভ করবে। আল্লাহকে ফোন এটা সময় মতো এক কাজে লাগাই, তুই চিন্তা করিচ্ছ। আমিন কর। ইমান ছাড়া যদি কবরে যান সব বরবাদ, সব কি কষ্ট হয়। আগে বিলের মধ্যে মাত্র দাম চুরি করতো, কি চুরি? আর দাম চুরি করেনি, সোনারে গলার মধ্যে পরে দিল, যদি কম্পিউটার সিস্টেম বস্তা তুই ঘুরাই নেয়, তবে আল্লাহরা আগল করছে, এবার দাম চুরি করতে আমি তার কটে। কিছুদিন আগে সোরা মোবাইল চুরি করছে, আর মোবাইল নেয়নি, না না কিনলে ইএমআই নম্বর দিয়ে জিডি করলে যাতে কিনে এত সোর এলে সোরা মোবাইল চুরি বেচতে পারে না, কেউ কেনেও না ডরে, বেকুবেরা কেনে আর কি, আর নিজে চোর হইব। এরপরে সোরা এমনকি চোরেরা কি চুরি করে? স্বর্ণ আর টেয়া। সাইবুল ভাই আর আফসারি ভাইয়ের বোগা কত শখের হোক, সোরা হান্দায় বোগার দিকে তো চায় না, সফুট বোগা উঠে রয়েছে। সোরা বোর দিকে চায় ক বোর নির্যাতন তো চুরি করতে আসিয়া আপা লাগবে না, তুমি ঘুম যাও, অস্তে বোর ইয়ে তো স্বর্ণ আর টেয়া লই যাবে। আরো বড় বড় চোর আছে ব্যাংক চুরি করে, আরো বড় বড় চোর আছে টেয়া হাসার করে তো হয়।